এদিকে আমার চান টানও করা হয়ে গেছে, আর প্রীতম আজকে জাম এনেছে, এই যে দেখো ওরা দুজন মিলে এই যে, তো চলো ওরা ভাগ করেছে আর কি জামগুলোকে নিয়ে। তো আজকে ভাবছি জামটাকে মাখা করে খাবো আর কি। তো এই যে দেখো বেশ পাকা পাকা, বেশ ভালোই লাগছে। তো চলো আজকে ভাবছি জামটাকে মাখা করে খাবো। এরিকু একসাথে মাখা করবে? দেখলে দেখি অনেকগুলো হবে, তাহলে বেশ ভালো টেস্ট হবে। ধুয়ে নিয়ে আয়। তো চলো এই যে দুজন মিলে কুড়িয়ে এনেছে। জামগুলোকে এখন ধুতে দিয়েছি, তো ওরা ধুয়ে নিচ্ছে। কই দেখি ধুয়েছিস ভালো করে? এই যে, তো এই যে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি,
লবণ দিয়ে দিলাম।
এখানে একটু লঙ্কার গুঁড়ো, বেশি দিলে হবে না, হালকা করে। আর তারপরে এই যে অল্প কটা চিনি দিয়ে দিলাম। তো চলো এটাকে এখন মাখা করা যাক। তিথি মাখা করছে এই যে। ক্যামেরাটা ধর, ক্যামেরাটা দেখা ওকে। হ্যাঁ তিস্তা বস। হুম, দেখতে তো সেই লাগছে। সেদিনকেও প্রীতম নিয়ে এসেছিল, সব খেয়ে নিয়ে এসেছিল, একটু দেয়নি।
তোর বলে কি
কি শক্ত জামগুলো,
শক্তই তো।
তোরা কাঁচা।
তো তারপর এই যে আমাদের জামটাকে মাখা করাও হয়ে গেছে, এই যে দেখো। তো এই যে খাওয়ার দর্শক দেখো, নে তিস্তা নে।
এই আমি তো ভালোই পাইনি,
প্রীতম কেমন? রিকু, তিথি,
দারুণ।
Good morning, welcome back to another blog. তো সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সময় এখন পাঁচটা, আর ওদিকে আমি ঘুম থেকে উঠেও গেছি। আর মানে বাসি ঘর দুয়ারে জল আমার দেওয়া হয়ে গেছে। তো এরপর মানে বাসনটাকে ধুয়ে নেবো আর কি। তো আর বাড়িতে তো কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা, মানে আমি, তোমাদের দাদা আর আমার শ্বশুরমশাই, বাড়িতে আমরা তিনজন আছি আর কি। তো চলো, আমার যা শাশুড়ি ওনারা কেউ নেই। তো যাই হোক, চলো এরপর আমি মানে বাসনগুলোকে ধুয়ে নেব। আর ওদিকে তো প্রীতম, তোমাদের দাদা ওরা এখনও ওঠেনি, ওরা ঘুমাচ্ছে। তো চলো এখন রোদ্দুর তো ওঠেই নি। চলো দুয়ারে আমার গোলা দেওয়া হয়ে গেছে। তো চলো, আর বৃষ্টি পড়লে আমাদের এই রাস্তার মানে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে এখন যেরকম হয়েছে, এখন তাও একটু ঠিক আছে। তো চলো, তো এই যে তারপর বাড়ির ভিতরটাকে আমি বেশ ভালো করে উঠানটাকে ঝেঁটিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে ওই যে নিম গাছ আছে, খুব বড় নিম গাছ জানো তো, তো পাতা পড়ে এখন আবার নিম ফলগুলো হয়েছে, তো সেগুলো পড়ে খুবই নোংরা হয়। তো চলো আমি উঠোনটাকে বেশ ভালো মতো করে ঝাঁট দিয়ে দিই, তারপরে মানে কি ওটাকে নেপে নেবো আর কি, ওই নাতা দিয়ে দেবো। আমাদের হিন্দু শাস্ত্রের সকালবেলায় মানে ঘুম দিয়ে উঠে যেটা আগে করে। তো চলো এখন আমি উঠোনটাকে বেশ ভালো মতো করে ঝেঁটে নিই। আর ভিডিওটা এডিট করতে মানে খুবই দেরি হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো আমি গোবর মাটি এখানে নিয়ে নিয়েছি। তো বাড়িতে তো আমাদের কেউই নেই বললাম, তো চলো আমি আছি বাড়িতে। তো চলো এই যে আমি ভালো করে মানে উঠোনটাকে মানে নাতা দিয়ে দিচ্ছি, মানে এক একটা জায়গায় মানে দেওয়া হয় মাঝ উঠোন, তো এরকম। তো চলো, তো তারপর এই যে জলখাবারের জন্য আজকে একটু ভাত রান্না করবো ভাবছি। তো চলো তার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি, ভাতের চালও নিয়ে নিয়েছি। তো আজকে জলখাবারে এটা কি খাবো। এই যে আলুগুলোকে আমি খোসাগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিই। আর আমার না এই বটির মধ্যে আমি একদম ছাড়াতে পারি না ভালোভাবে, ওই আলুর খোসার ওটা মানে ভেঙে গেছে, ওটা আর একটা কিনতে হবে। তো চলো আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিই, বেশি বেশি বাদ চলে যায় আর কি, ভালো হয় না আমার বটির মধ্যে। এখানে আমি আলু ভেন্ডি এগুলোকে নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি এখন তেল দিয়ে মেখে নেবো আর কি। তো চলো এদিকে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছিলো সকালের আর কি। তো চানটাও আমি করে নিয়েছি। আর আজকে একটু মাথাটা চান করেছি, কারণ তেল দিয়েছিলাম মাথায়। তো মাথায় তেল দিয়ে চান করতে আমার তো বেশ ভালো লাগে, মানে শরীরটা খুবই ফ্রেশ লাগে, মানে মাথাটা খুব ঠান্ডা ঠান্ডা ভালো লাগে আর কি। তো আজকে সেরকম কিছু কাচাকুচি ছিল না, ওই যে প্রীতমের আগের দিনে দুটো জামা ছিল, তো সেগুলোকেই কেচে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, আমার চুলে তো এখনও জল ঝরছে, গামছা দিয়ে চুলটাকে বেশ ভালো মতো করে মুছতে হবে। আর এই তেল দিলে না মানে সমানে জল ঝরে, আর শ্যাম্পু করলে তো জলটা মানে অতটা থাকে না। তো যাই হোক, এই শাড়িটা পিছনটা পুরো ভিজে গেছে। তো চলো আমি ভালো করে গামছা দিয়ে ঘরে গিয়ে মুছে নেব। এদিকে আমার চান টান করা হয়ে গেছে। আর চলো আজকে তো আমরা ফুল জল দিতে পারবো না, কারণ আমাদের অসুখ আর কি। তো তার জন্য মানে আমাদের আত্মীয় আর কি কারো বাচ্চা হয়েছে, তো তার জন্য। তো চলো ওখানে জল ভরা হয়েছে, জলগুলোকে এখন নিয়ে যাই। গাছে কত ফুল হয়েছে, কি অবস্থা। তো চলো এগুলোকে আমি এখন ঘর দিয়ে নিয়ে যাব। তো তারপর এই যে একটু মাছ আনা হয়েছিল এই যে, তো চলো মাছটাকে এখন বেছে নেব। প্রচণ্ড রোদ, গরম আজকে। কি করছিস তুই? না খেলা করতে হবে না, চলো আমি মাছগুলোকে বেছে নিই। তো এই যে বন্ধুরা দেখো আমার কাজ করার লোক দেখো কেমন। এ পারবি? হাত কেটে যাবে, ওঠ, চান করে নিবি, পড়তে বসবি, উঠে পড় উঠে পড়।
না
দেখো মাছ বাছ, রান্নাটাও করবি আজ, হ্যাঁ পারবি তা?
তো তারপরে এই যে আমাদের গাছের এই কলাগুলোকে মানে পাড়া হয়েছে, দিয়ে তারপরে পাকাতেও দেওয়া হয়েছিল, তো পেকে গেছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো আমাদের গাছে হয়েছিল এই কলাগুলো। তো যাই হোক, কলাগুলো খেতেও খুব মিষ্টি ছিল জানো তো, আর ভীষণ বড় বড় হয়েছিল। তো চলো,
দিয়ে দিয়েছি মানে কষাতে আর কি। তো এই যে মাছগুলো এখন হোক, আর ওদিকে ভাবছি আজকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মানে মাছটাকে একটু ঝোল করবো পাতলা করে। গরমে ভালো লাগছে না সেরকম, তো যাই হোক ওটাই করবো। আর ওদিকে ভাত হয়ে গেছে, তরকারিটা হলেই হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আয়ো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, রান্না করতে করতে আমার অবস্থা দেখো প্রচণ্ড গরম করছে, কেমন ঘেমে গেছি। আর ওদিকে এখন মাছটাকে মানে ভাজা হচ্ছে আর কি, তেলের মধ্যে দিয়েছি, প্রচণ্ড গরম বাপরে। চলো রান্নাটা হলে।
আমি আগের দিন ভিডিওটা শেষ করতে পারিনি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতো বাই।